আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন ভুলেও করবেন না এই ৫টি কাজ, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য, গৃহ অশান্তি ও আর্থিক সংকট। তাই আজকেই সতর্ক হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, সবাইকে স্বাগত জানাচ্ছি শিপ্রা সিম্পল ব্লগে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এবছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি, কবে করবেন উপবাস, কৌশিকী অমাবস্যার পুজোর বিশেষ নিয়মবিধি এবং এই বিশেষ দিনে কি কি কাজ করা থেকে নিজেদের বিরত ও সংযত রাখবেন তার উপরেই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। কথিত আছে, মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত আসে মাতৃদেবীর আরাধনা করতে। এই দিনটিতে যেমন মাতৃদেবীর আরাধনা করলে মা কখনো কাউকে যেমন খালি হাতে ফেরান না, ঠিক সেরকমভাবে এই দিনেই অশুভ শক্তিরও বিস্তার ঘটে। তন্ত্র সাধকরা সারা বছর অপেক্ষা করে থাকে এই কৌশিকী অমাবস্যার বিশেষ দিনটির জন্য। বছরে যে কটা অমাবস্যা আছে তার মধ্যে কৌশিকী অমাবস্যা একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি নিয়মবিধিপূর্বক পালন করা উচিত যাতে পরিবারের মঙ্গল হয়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যার আর বেশি দিন বাকি নেই। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই কবে পড়েছে কৌশিকী অমাবস্যা এবং ব্রত উপবাস আপনারা কবে করবেন। এবছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা লাগছে বাংলায় 16ই ভাদ্র 1431 এবং ইংরাজির 2রা সেপ্টেম্বর 2024 সোমবার দিন। অমাবস্যা তিথি কিন্তু শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা যে সোমবার দিন সারাটা দিন এবং সারা রাত অমাবস্যা তিথি থাকছে। অমাবস্যার এই রাত্রিকে তারা রাত্রিও বলা হয় এবং এই কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়মবিধিপূর্বকই পালন করা উচিত। মা কৌশিকী কে অনেকেই হয়তো জানেন না। মা কৌশিকী হচ্ছেন মা কালীর দেহকোষ থেকে নির্গত দেবী। শুম্ভ ও নিশুম্ভ কঠোর সাধনা করে বর পেয়েছিলেন যে কোনো পুরুষ তাদের হত্যা করতে পারবে না, একমাত্র একজন অযোনি মহিলাই তাদের হত্যা করতে পারবে, অর্থাৎ যে নারী মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি। পৃথিবীতে এমন নারী খুঁজে পাওয়া দুষ্কর। তাই সবাই হাজির হন শিবের সামনে। অন্যদিকে পার্বতী দক্ষযজ্ঞস্থলে সতীরূপে আত্মহুতি দিয়েছিলেন, যার কারণে পরবর্তী জীবনে তার কালো মেঘের মতো রং হয়েছিল। ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। তিনি বললেন, কালিকা, তুমি তাদের রক্ষা করো।
পার্বতীকে সকলের সামনে কালী বলে ডাকলে তিনি রেগে যান এবং অপমানিত হন। রাগান্বিত হয়ে তিনি মানস হ্রদের সামনে তিনি কঠোর তপস্যা করেন। তপস্যা স্বরূপ শীতল মানস হ্রদের জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করে পূর্ণিমার রং ধারণ করেন দেবী। সেই কালো কোণা থেকে এক সুন্দরী কালো দেবীর জন্ম হয়। ইনি দেবী কৌশিকী। এই অমাবস্যা তিথিতে তিনি শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন, তাই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এই দিন মহাশ্মশানে আসেন সাধু সন্ত তন্ত্রক সাধকেরা। শুধু কি তাই, এই দিনেই সাধক বামাখ্যাপা তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন। তারাপীঠের শ্মশানে সাদা শিমুল গাছের নিচে বসে সাধনা করেছিলেন বামদেব। ভক্তকে নিরাশ করেননি মা তারা, দেখা দেন বামদেবকে। সেই থেকে এই দিনে কৌশিকী অমাবস্যা পালিত হয় তারাপীঠে। বন্ধুরা, এই দিনটি যেমন ভক্তের ভগবানকে পাওয়ার দিন, অশুভ শক্তির হেরে যাওয়ার দিন, শুভ শক্তির জয়ের দিন, ঠিক সেরকমভাবেই এই দিনটি আবার তন্ত্র সাধকদের তপস্যার দিন এবং এই দিনে আশেপাশে অনেক রকম নেগেটিভ শক্তিও প্রবাহিত হয়। তাই বন্ধুরা, পরিবারকে সেই সমস্ত শক্তি থেকে দূর করবার জন্য এই বিশেষ দিনে অবশ্যই মা কালীর মন্দিরে পুজো দেওয়া উচিত। যদি আপনার বাড়ির মন্দিরে মা কালীর কোনো বিগ্রহ বা পট থাকে অথবা মা তারার যদি চরণ থাকে, আপনি সেখানেও পুজো দিতে পারেন। তবে অবশ্যই কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়মবিধি পালন করেই কাটানোর চেষ্টা করবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই কৌশিকী অমাবস্যার দিনে মা কালীর পুজো করলে আপনার পরিবার বাধা বিপত্তি ও বিপর্যয় মুক্ত হবে। পরিবারের উপর কারোর কুনজর লাগবে না। পরিবারের বাস্তুদোষ দূর হবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। এর ফলে পরিবারে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে নিয়মবিধিপূর্বক মা কালীর পুজো করুন, উপবাস রেখে পুজো করুন। সোমবার দিন সারাদিন অমাবস্যা তিথি থাকছে, তাই আমি বলবো যে সোমবার দিন আপনারা পুজো পর্যন্ত উপবাস রাখুন এবং যদি সম্ভব হয় নিকটবর্তী কালী মন্দিরে গিয়ে মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করুন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে লাল জবা ফুল। মা কালী লাল জবা ফুলের মালাতে অধিক প্রসন্ন হন। তাছাড়াও রক্তকরবী ও লাল পদ্ম মাকে নিবেদন করতে পারেন এই বিশেষ দিনে। এই দিনে অবশ্যই আপনারা ব্রত উপবাসের সাথে সাথে বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কিছু কিছু কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। প্রথম যে কাজটি করবেন না সেটি হচ্ছে এই দিনে কোথাও যাত্রা করবেন না। বন্ধুরা, এই দিনে মা কালী শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন, কিন্তু তার আগে শুম্ভ ও নিশুম্ভর প্রভাবে পরিবেশে অশুভ শক্তির বিকাশ হয়েছিল। তাই বন্ধুরা, এই দিনে যাত্রা অশুভ। তাই বন্ধুরা, যদি এদিনে কোথাও যাওয়ার থাকে তাহলে অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পরে আপনারা যেতে পারেন, কিন্তু অমাবস্যা তিথি চলাকালীন আপনারা কোথাও যাত্রা করবেন না। বিশেষ করে সন্ধেবেলা, রাত্রিবেলা কোনো নির্জন স্থানে বা শ্মশানে একাকী যাবেন না।
দ্বিতীয় যে কাজটি একেবারেও ভুলেও করবেন না সেটি হচ্ছে বাড়ি ঘরদোর অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না। এই দিনে মা কালীর পুজো করবেন চিত্রপটে অথবা বিগ্রহতে, কিন্তু তার আগে বাড়ি ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। যত্রতত্র নোংরা আবর্জনা রাখবেন না, যেখানে সেখানে এঁটো বাসন কোসন রাখবেন না। এর ফলে পরিবারের নেগেটিভিটি বাড়ে। যদি আপনি চান আপনার পরিবারের মঙ্গল হোক, পরিবারের ভালো হোক, তাহলে এই ছোট ছোট বিষয়গুলির উপর ধ্যান আপনাদের অবশ্যই রাখতে হবে। এই বিশেষ দিনে অবশ্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে অত্যন্ত ভালো হয়, কারণ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে ওঠার জন্য এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য সবথেকে বেশি ফলপ্রদায়ী সময়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার এবং বিছানায় বসে মা কালীকে স্মরণ করার। মা কালীকে আপনারা মনে মনে স্মরণ করবেন এবং মনে মনে বলবেন, জয় মা কালীর জয়, মা কালী মা গো, তুমি মুখ তুলে চাও এবং পরিবারের সকলের মঙ্গল করো মা। বন্ধুরা, এই কথাটি বলে আপনি দিনে শুরু করবেন এবং সেদিন বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাতঃস্নান করে নেবেন এবং স্নানের জলে সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে স্নান করবেন। এর ফলে দেখবেন আপনার শরীর চনমনে থাকছে, মন তরতাজা থাকছে এবং আপনি পজিটিভিটি অনুভব করছেন। অনেক সময় হয় না, বিনা কারণে মন খারাপ লাগছে, খিটখিটে হয়ে যাচ্ছেন, সেই সমস্ত জিনিসগুলো হয় কারোর কুনজর লেগে গেলে। শরীরে অসুস্থতার ভাব লাগছে, ভালো লাগছে না কোনো কিছু, সেগুলো সব দূর হবে। বন্ধুরা, এই দিনে ভুল করেও চুলদাড়ি নখ ইত্যাদি কাটবেন না, কারণ বন্ধুরা আমি আগেই বলেছি যে এই দিনে অশুভ শক্তির বিস্তার হয়। তাই আপনারা আপনাদের এই সমস্ত জিনিস দিয়ে নানা রকম জাদু টোনা টোটকা করা যেতে পারে। বিশেষ করে কোনো পার্লারে গিয়ে, সেলুনে গিয়ে চুলদাড়ি নখ কাটবেন না। এই দিনে আমিষ জাতীয় খাবার কোনোভাবেই গ্রহণ করবেন না এবং এই দিনে খুব ভালোভাবে সন্ধ্যা দেবেন। বন্ধুরা, এই দিন আপনারা তুলসীতলা, বাড়ির উঠান, ছাদ সমস্ত জায়গা আলোকিত রাখার চেষ্টা করবেন। যদি সব জায়গায় প্রদীপ জ্বালানো সম্ভব না হয় তাহলে অন্তত লাইট জ্বালিয়ে রাখবেন, বাড়ি ঘরদোর আলোকিত রাখবেন। এবং কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা বাড়ির মুখ্য দরজার দুপাশে দুটো মাটির প্রদীপ নিয়ে দেবেন এবং তিলের তেল দিয়ে দেবেন। তিলের তেল দিয়ে মাটির প্রদীপ দুটি প্রজ্বলিত করে দেবেন। সারা রাত ব্যাপী যেন প্রদীপে তেল থাকে, যেন প্রজ্বলিত থাকে প্রদীপটি। পরের দিন সকালবেলা আপনি প্রদীপ দুটি নেবেন এবং যেখানে আপনি পুজোর ফুল বেলপাতা দেন, অর্থাৎ প্রবাহিত জলে দেয়া সবথেকে বেশি ভালো হবে, সেখানে আপনি প্রদীপ দুটি দিয়ে দেবেন। বন্ধুরা, এইভাবে আপনারা কৌশিকী অমাবস্যার দিনটি কাটাবেন।
এবং অবশ্যই একবার হলেও মা তারা বা মা কালী আপনার নিকটবর্তী যে মায়ের মন্দির আছে সেখানে গিয়ে মায়ের দর্শন করবেন এবং উপবাস রেখে পুজো করবেন। যদি একটি মালা মাকে নিবেদন করতে পারেন তাহলে তা অত্যন্তই ভালো হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি এবং আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে আসলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে শিপ্রা সিম্পল ব্লগের আরও একটি নতুন পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।